সম্মানিত ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছে। আজকে আর এন ফার্নিচার থেকে সরাসরি দেখতেই পাচ্ছেন আজকে আমরা আলমারি দেখাবো, আটটা থেকে নয়টা আলমারি দেখাবো এই ভিডিওতে। আলমারি দেখেন, এটা বলা হচ্ছে থ্রি ইন ওয়ান, একের ভিতর তিন। কেমনে একের ভিতর তিন হলো দেখেন, এটা কিন্তু ড্রেসিং টেবিলে কাজ হচ্ছে, এটা কিন্তু আলমারির কাজ হয়ে যাচ্ছে। দেখেন এক সাইডে কিন্তু এয়ার পাস দেওয়া আছে, এয়ার সার্কুলেশনের জন্য, যাতে কাপড় চাপড় হলিডে গেলেন গন্ধ না হয়, ঠিক আছে। তারপরে তাহলে আলমারির কাজ করলো, ড্রেসিং টেবিল হলো, নিচে দেখেন ওয়ার্ড্রোবের কাজও আছে। হ্যাঁ, তাহলে একের ভিতর তিন, ওয়ার্ড্রোব, আলমারি এবং ড্রেসিং। এই আলমারিগুলো মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি। এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র ষোলো হাজার নয়শো টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার নয়শো নিতে পারবেন। তারপর শোরুম ভিজিট করলে আরো সম্মান করবেন ইনশাল্লাহ। এখন দেখেন আরো একটা লং গ্লাস ড্রেসিং টেবিল, হ্যাঁ একবারে হয়ে যাচ্ছে, সঙ্গে আলমারি, ড্রেসিং টেবিল কাম আলমারি। হ্যাঁ, কতটা সুন্দর এবং প্রিমিয়াম লুক ফিনিশিং হতে পারে আর এন ফার্নিচারে না আসলে বুঝবেন না। দেখেন ভাই, ফিনিশিংটা একটু দেখান না, দেখতেই পাচ্ছেন আপনার কাছ থেকেই দেখেন কতটা হাই কোয়ালিটির রঙের ফিনিশিং হতে পারে। এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি, মাত্র বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি সহকারে এই দুই পাটা আলমারিটা আর এন ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্টে চোদ্দ হাজার পাবেন। তারপরে আমাদের শোরুম ভিজিট করলে আরো সম্মান করে দেবো ইনশাল্লাহ। এখন দেখেন এটাও কিন্তু থ্রি ইন ওয়ান, একের ভিতর তিন। এই যে ড্রেসিং টেবিল, দুই পাটের দুইটা আলমারি, হুম দেখছেন ভিতর বাহির কিন্তু সেম ফিনিশিং করা, সেম ফিনিশিং করা আছে আলমারি দিয়ে। এটা নিচে কিন্তু ওয়ার্ডরোব সিস্টেম করা আছে। আচ্ছা, যাই হোক, এটার মূল্য আছে আমাদের কাছে ষোলো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্টে পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা। এখন এই সাইড দিয়ে দেখায়, দেখেন ওয়াল শোকেস আছে, কত সুন্দর সুন্দর ওয়াল শোকেস কানাডিয়ান ওক ভিনিয়ারে। এটা মাত্র উনিশ হাজার নয়শো টাকা, এটা পাশেরটা বিশ হাজার নয়শো টাকা। শোরুমে আসবেন, পছন্দ করবেন, আরো কিছু সম্মান করে দেবো। দেখেন এখানে কিন্তু একটা দুই পাল্লা ওয়াল শোকেস আছে, এটার মূল্য মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা, এক হাজার ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো টাকায়। দেখেন এখানে কিন্তু আমাদের দুই পাটের ওয়াল আলমারি, এটার মূল্য আমাদের সেম পনেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার নয়শো টাকা। ব্রাদার্স মডেল, হ্যাঁ ব্রাদার্স মডেল। এখানে দেখেন আরও একটা ওয়াল শোকেস, এটার মূল্য মাত্র পনেরো হাজার নয়শো টাকা। এখন দেখেন তিন পাটের একটা ওয়াল আলমারি, তিন পাটের আলমারি কতটা হাই কোয়ালিটি প্রিমিয়াম গর্জিয়াস হতে পারে দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটা ভিতরে একটু ইয়ে আছে, এটা পরিষ্কার করবো। হ্যাঁ, এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র বিশ হাজার নয়শো টাকা, অনলি বিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস লেভেলের আলমারিগুলো আর এন ফার্নিচার হতে।
জি দেখেন অনলি বিশ হাজার নয়শো টাকায় এত সুন্দর গর্জিয়াস লেভেলে আলমারি পেয়ে যাবেন আর এন ফার্নিচার হতে ইনশাল্লাহ। যাই হোক, এখন দেখেন যারা সেন্টার টেবিল কর্নার শোকেস করছেন তাদের জন্য এটা মাত্র চোদ্দ হাজার নয়শো। তিন পাটা আলমারি, কানাডিয়ান ওক ভিনিয়ার, হাই কোয়ালিটি এবং হাই গ্লেজ ইয়ে ফিনিশিং সম্পন্ন, এটা মাত্র পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। দেখেন এই সাইডে আরো তিন তিনটা আলমারি আছে, এই সাইডে একটু যান ভাই। এই আলমারিটা কিন্তু হাতিল মডেলের আলমারি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি কানাডিয়ান ভিনিয়ারের আঠারো হাজার নয়শো টাকায়, আঠারো হাজার নয়শো টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন আঠারো হাজার নয়শো টাকায়, ঠিক আছে। দেখেন ফিনিশিং দেখেন। আর ওই সাইডে কোনায় আর একটা আছে দেখেন, ওটাও আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো টাকায় আলমারি। তারপরে আমাদের শোরুম ভিজিট করুন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে সম্মান করব। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলেই দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা ওপরে তাকাইলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন। সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, না আসতে পারলে লোক পাঠিয়ে দিন, সেটাও যদি না পারেন ডাইরেক্ট ভিডিও কলে অর্ডার পছন্দ করে অর্ডার করে দিতে পারবেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসেন, ইএমআই করে দেওয়া যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।